স্বাগতম স্কাই নিউজ বাংলা চ্যানেলে। আমি সাংবাদিক চিরঞ্জীব নিয়ে এসেছি আজকের গুরুত্বপূর্ণ খবর। আজকের শিরোনাম, গ্রামাঞ্চলের মানুষের জন্য যুগান্তকারী উদ্যোগ, জেনেরিক ওষুধের পরিষেবা চালু করল দাভা মেডিসিন। আজ হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ার রথতলার জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো দাভা মেডিসিনের পরিষেবা কেন্দ্র। মানুষের আরোগ্যের জন্য ওষুধ সহজলভ্য করতে এই কেন্দ্র গ্রামাঞ্চলের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। দাবা মেডিসিনের এই উদ্যোগ গ্রামের মানুষের কাছে চিকিৎসার খরচ কমানোর পাশাপাশি জেনেরিক ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করবে। মানুষের স্বাস্থ্য সেবার জন্য এমন একটি উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। এই ধরনের আরও খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন। আমি সাংবাদিক চিরঞ্জীব, স্টার নিউজ বাংলার পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দরকার পড়লে আপনাদের গুপ্তিপাড়া এলাকায় দাবা মেডিসিনের পরিষেবা কেন্দ্রে আসুন। আপনাদের আরোগ্য কামনায় দাভা মেডিসিন পরিষেবা কেন্দ্র, গুপ্তিপাড়া, বড়বাজার, হুগলি।
একটা সেট দেখবেন, আর আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে বলবেন যে আমাদের এখানে medicine, generic medicine, but same একই জিনিস, একই মলিকিউল।
খুব অল্প দামে পায়।
তাতে কাস্টমারের সুবিধা হচ্ছে এটাই যে তারা কম দামে মেডিসিনটা নিতে পারবে।
সুমিত, একটা নিয়ে এসো না। দাদা, ছবি তুলবো। হ্যাঁ।
আমরা একটা বাইরে ছবি তুলে নিই সবাই মিলে।
দাদা, একটা ছবি তুলবো দাদা, একটা ছবি তুলবো। আচ্ছা, বসুন, প্রসাদ দিই। ওই হাতে একবার দাও।
পাড়াতে আসা, সেটা হচ্ছে সাধারণ মানুষ যেন ওষুধ ঠিকভাবে কিনতে পারে, ন্যায্য মূল্যে পায়। অ্যাকচুয়াল হচ্ছে আমাদের কাছে ওষুধটা একদম জেনুইন মেডিসিন, যেটা আমাদের জোটা হেলথ কেয়ার ম্যানুফ্যাকচার করে। এই মেডিসিন হচ্ছে আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে রয়েছে। যেমন আমাদের মেন কোম্পানি হচ্ছে গুজরাটে। তো আমাদের মেনলি এটাই ইস্যু করা যে যাতে সাধারণ মানুষ ন্যায্য মূল্যে সেম মেডিসিন যেন পায়, এটাই বলার। ঠিক আছে, আপনারা সকলে আসবেন, আপনাদের সকলের উপস্থিতি একান্ত কাম্য। দেখবেন আপনাদের পাড়ায় আসা হচ্ছে আপনাদের জন্যই। ঠিক আছে, ধন্যবাদ।